কম খরচে তৃপ্তিদায়ক ভরপুর আজকের এই রেসিপিটি প্রবাসী এবং ব্যাচেলার ভাইদের জন্য। তো এই রেসিপিটি কম খরচেই এবং সহজে অল্প সময়ে তৈরি করতে পারবেন এবং একেবারে পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো এটা দেখতে যতটা সুন্দর, রান্নাটা যত সহজ, খরচও তত কম এবং খেতেও ভীষণ মজা। তো চলুন তাহলে রেসিপিটি দেখে আসি। তো এই রেসিপিটার জন্য প্রথমে আমার লাগছে পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি দেড় কাপ পরিমাণ। আপনারা চাইলে এটা যে কোনো চাল দিয়ে করতে পারেন, ভাতের চাল, বাসমতি চাল অথবা রেগুলার যে ভাত খা খাওয়া হয় সে চাল দিয়েও করতে পারেন। তো আমি এখানে নিয়েছি মুগ ডাল এবং মসুরির ডাল। তো এই মেজারমেন্ট কাপের এক কাপ, হাফ কাপ মুগ ডাল এবং হাফ কাপ মুসুরির ডাল মিলিয়ে এক কাপ নিয়েছি। তো এবার এটাকে একটি চুলায় ফ্রাই প্যানে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম হিটে রাখতে হবে। তো দিয়ে হালকা করে ভাজতে হবে যেন আবার পুড়ে না যায়, ভাজার সময় খেয়াল রাখতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা চালের সাথে মিশিয়ে নিচ্ছি। চালের সাথে মেশানো হয়ে গেছে, এটা আমি ধুয়ে রেখে দিব। এরপরে এদিকে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, বড় বড় টুকরো করে দুটো আলু কেটে নিয়েছি। এদিকে একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। তিনটে ডিম সিদ্ধ করে বেছে নিয়েছি। এবার চুলায় একটা হাঁড়ি দিয়ে তাতে তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে রাখছি। দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, দুটো তেজপাতা, কয়েকটা কয়েকটা লবঙ্গ এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, রসুন বাটা। এখানে আদা রসুন বাটা মিলানো ছিল আমার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমার হচ্ছে কষানোর জন্য এবার একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমার দেড় চা চামচ লবণ লাগছে দেড় কাপ চালের জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, এখানে আসলে কোনো মাপ না, জাস্ট চোখের অনুমানে পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ওই যে সিদ্ধ করে রেখেছি ডিম, সেই ডিম তিনটি দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়েছি। বেশি ডিম বেশি হচ্ছে নাড়াচাড়া করলে বা বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়, তাই আমি অল্প সময়ে নাড়াচাড়া করে উঠিয়ে নিয়েছি, হালকা করে ভুনে নিয়েছি। এবার এই মশলার মধ্যেই আমি দিয়ে দিব আর একটু মশলা, চাট মশলা, এটা হচ্ছে শানের চাট মশলা, এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না থাকলেও অসুবিধা নাই। কেউ চাইলে বিরিয়ানি মশলাও একটু দিতে পারেন, সেটা যার যার রুচি মতো, না থাকলেও কোনো অসুবিধা নাই। তো এটা আমার কষানো হয়ে গেছে। এবার ওই যে ধুয়ে রেখেছিলাম চাল ডাল মিক্সড করে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নিব। এটা একটু সম ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আর এখানে আমি আরেকটা স্পেশাল মশলা ইউজ করছি, এটা হচ্ছে আমি সব ধরনের মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেখান থেকে এক চামচ এক চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে রান্না করব কিছুক্ষণ। আমার এটা কিন্তু পানিটা টেনে গেছে। এবার একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব, দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট হয়ে গেছে প্রায়। এবার ওই যে বুনে ডিমগুলো তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু কাঁচা মরিচ, এবার দিয়ে দিচ্ছি ওই যে বেরেস্তা তুলে রেখেছিলাম সেই বেরেস্তা। তো এভাবে অল্প সহজেই রান্না করলে রান্নাটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় এবং মজা হয়। তো এবার এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রাখবো। তো আমার দমে রাখা হয়ে গেছে, আমার খিচুড়িটা রান্না পুরোপুরি হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি কেটে দিচ্ছি, কেটে একটু সাজিয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার কেউ চাইলে এটা নামানোর আগে একটু ঘি দিয়েও নামিয়ে নিতে পারেন যদি থাকে। তবে ব্যাচেলারদের বাসায় সব সময় থাকে না বা প্রবাসী ভাইদের কাছে নাও থাকতে পারে, সেজন্যই আমি কিন্তু রেসিপিটা এত সহজ করে দেখিয়েছি যাতে সব উপকরণগুলো আপনাদের হাতের কাছে থাকে। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভারী মজা এবং তৃপ্তিদায়ক। একটাতেই পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন একেবারেই কম খরচে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি? যদি রেসিপি ভালো লেগে থাকে
যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।